الرجيم. بسم الله الرحمن الرحيم. قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن يبتغي غير الإسلام دينا فلن يقبل منه وهو في وهو في الآخرة من الخاسرين. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সবাই একটু দরুদ শরীফ পড়ি। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। সবাই মহব্বতে পড়ি। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। উহুদের লড়াইয়ে ভেঙেছ দন্দান, তথাপি রেখেছ জমিনে ইসলাম। ভুলে গেছি মোরা তোমার বিধান, নামেতে শুধু মোরা মুসলমান। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ, বাসারি চরপাড়া মরহুম নায়েব আলী হাজী সাহেবের বাড়ি সংলগ্ন জামে মসজিদ ও যুব সমাজ তার উদ্যোগে ইসলামী সম্মেলন। আজকের সম্মেলনে উপস্থিত আছেন সম্মেলনের পরম শ্রদ্ধেয় সভাপতি, প্রধান বক্তা, আজকের অনুষ্ঠানের সভাপতি, প্রধান বক্তা, উপস্থিত ওলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট আমার ইসলাম প্রিয়, দিন প্রিয় মুসলমান ভাইয়েরা, যুবক ভাইয়েরা, ছোট ছোট কচি বাচ্চারা, আমার পর্দার অন্তরালে মা ও বোনেরা, সবাইকে আবারও দিল খোলা সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত হাজিরিন, আপনারা মাহফিলে আসতে পেরে বেজার না খুশি? সবাই খুশি? তাইলে রাত্রি তো গভীর হয়ে গেছে, তাই না? এখন রাত্রি দশটা বাজে। মাহফিল কর্তৃপক্ষ সময় আমাকে সংক্ষেপ করে দিচ্ছে। আমি আপনাদের সম্মুখে লম্বা কথা বলে আপনাদের বিরক্ত করতে চাবো না ইনশাআল্লাহ। আমি চেষ্টা করব সংক্ষেপে কিছু কথা বলার জন্য। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কালাম থেকে আমি একটা একখানা আয়াত তেলাওয়াত করছি এবং একটা হাদিস আলোচনা করেছি, আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি। এর আলোকেই কিছু কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ যদি তৌফিক দেয়, ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিনের বিধান হলো এই পৃথিবীতে আল্লাহ পাক দুই শ্রেণীর মানুষ পাঠাইছেন। কয় শ্রেণী? দুই শ্রেণী। এক শ্রেণী আমরা আল্লাহকে বিশ্বাস করি মানে মানি, আর এক শ্রেণী কি মানে না, তাই না? We can see we can see two divisional people in the world, believer in Allah and non believer in Allah. এক শ্রেণী আল্লাহকে বিশ্বাস করে আর বিলিভার ইন আল্লাহ মানে আস্তিক বিশ্বাসী, আর এক শ্রেণী আল্লাহকে বিশ্বাস করে না হলো নাস্তিক। আপনারা কি আমার সাথে একমত? তারপরে বাবাজিরা প্রশ্ন করতেছি, এই যে মাহফিলের আয়োজন করছেন, আপনারা দাওয়াত দিয়েছেন ওলামায়ে কেরামকে, এলাকার সব মানুষ আসছে বাবাজিরা? আসে নাই, অর্ধেকও আসে নাই, একজন বলতাছে। তার মানে এখানে আসা এটা ভাগ্যের ব্যাপার, ঠিক না বেঠিক? আপনারা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ কোরআন শরীফের মধ্যে ইরশাদ করছেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা এমন কোন কথা বলে না, এমন কোন কাজ করে না যা আমি আল্লাহ রাব্বুল আলামিন রেকর্ড করে না রাখতেছি। বান্দা যা করে সব আমি লিপিবদ্ধ করে রাখতেছি। জোরে কোন সুবহানাল্লাহ। বান্দার সমস্ত কর্মকাণ্ড আল্লাহ রেকর্ড করে রাখতেছেন, ঠিক না? কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন।
এই যে দুইজন সম্মানিত রাইটার, দুইজন রাইটার আমাদের দুই কাঁধে বৈশা আমাদের আমলনামাগুলিকে লিপিবদ্ধ করতেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একটা আমলনামাও আমাদের ডায়েরি থেকে বাদ পড়তেছে না। কিয়ামতের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, সেদিন বান্দার সামনে এই আমলনামাটা আল্লাহ তুইলা ধরবেন। বান্দা বলবে কি শুনেন, সব কোরআন শরীফের মধ্যে আল্লাহ বলে দিচ্ছেন, মালি হাযাল কিতাব লা ইউগাদিরু ফিহা সাগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। এটা কেমন আমলনামা আমার সামনে হাজির করা হলো, জীবনের একটা কর্মকাণ্ড তো এখান থেকে বাদ পড়ে নাই। জোরে কোন সুবহানাল্লাহ। আপনার আমল নামাগুলি আপনি পড়তে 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 আপনি একদিন দেখবেন, আপনি এক সময় দেখবেন আপনি আজকে বাসাদি সরকার মরহুম নায়েব আলী হাজী সাহেবের বাড়ি সংলগ্ন জামে মসজিদের উদ্যোগে আয়োজিত এই সভার মধ্যে বসে আছেন, এই দৃশ্যটাও আপনি দেখবেন। আল্লাহর কাছে আপনি বলবেন, আল্লাহ গো, ওই যে ওই মাহফিলটার মধ্যে গেছিলাম, তুমি এই খাতিরে আমারে মাফ করে দাও। জোরে কোন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দা তুমি আমার এই দিনের মাহফিলে, কোরআন হাদিসের মাহফিলে বসেছিলা, তোমার জীবনের কোনো আমল যদি আমার কাছে কবুল না হয়ে থাকে, ওই মাহফিলের খাতিরে আমি আল্লাহ তোমার জিন্দেগীর সমস্ত গুনাহগুলি মাফ করে দিলাম। সম্মানিত হাজিরিন, আপনারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালিবের কথা শুনছেন, শুনছেন না? আবু তালিব রসুল সাল্লামকে অত্যন্ত ভালোবাসতেন, ঠিক না? কিন্তু ঈমান আনে নাই, ঠিক না? ঈমান আনে নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু তালিবের কানের গোড়ায় মুখ লাগাইয়া চাচাকে বলবেন, চাচা আপনি তো আপনার কাউনকে ভয় পাইতেছেন, আপনি আমার কানের গোড়ায় একবার শুধু কালেমাটা শোনাই দেন, কিয়ামতের ময়দানে সবার আগে আমার গলায় গামছা লাগাই আপনাকে জান্নাতে পৌঁছাই দিব। আবু তালিব কয়, ভাতিজা তোমার আমি আদর করি বটে, কিন্তু আমি আমার বাপ দাদার ধর্ম ছাড়তে পারবো না, আমি আমার বাপ দাদার ধর্ম ছাড়তে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে কোরআন শরীফের আয়াত নাযিল করে দিলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা। হে নবী, আপনি যাকে ইচ্ছা তাকে হেদায়েত করতে পারবেন না। হেদায়েতের মালিক কে?
আরো জোরে বলেন, হেদায়েতের মালিক কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। যাকে ইচ্ছা করেন তাকে হেদায়েত দেন, যাকে ইচ্ছা করে না তাকে হেদায়েত দেন না। এই জন্যই কথাটা বাবাজিরা বুঝাইতে চাইছিলাম। আজকে সবার ভাগ্যে এই মাহফিলে আসার সুযোগ হয় না। একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, সবাই করি লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে করি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত হাজরিন, আমি যে আয়াতটা তেলাওয়াত করছি কোরআন শরীফে, ওই আয়াতের আলোকেই কিছু কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আয়াতটা পড়ছিলাম কি আপনাদের মনে আছে না? ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো ধর্মকে অনুসরণ করবে, অন্য কোনো ধর্ম অনুসরণ করার চেষ্টা করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই তা কবুল করব না। আর এই লোকটা পরকালে হবে হায় হায় কোম্পানির ম্যানেজার। কি হবে? হায় হায় কোম্পানির ম্যানেজার হবে। ইসলাম ছাড়া যে অন্য ধর্ম অনুসরণ করবে, এই লোকটা পরকালে হবে হায় হায় কোম্পানির ম্যানেজার। বাবাজিরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই সমস্ত লোকগুলি বলবে আফসোস করে, লাউ কুন্না নাসমাউ আও নাআকিলু মা কুন্না ফি আসহাবিস সাইর। আমরা যদি দুনিয়াতে উলামায়ে কেরামের কথা শুনতাম, আল্লাহর পথে যারা ডাকছে তাদের কথা যদি শুনতাম, আল্লাহর হাবিবের পথে যারা ডাকছে তাদের কথা যদি শুনতাম, তাই আজকে আমাদেরকে এই জাহান্নামের আগুনে যাইতে হইতো না। এইভাবে আফসোস করবে। কিন্তু ওই দিনের আফসোস কোনো কাজে আসবে বাবাজি বলেন তো? ওই দিনের আফসোস কাজে লাগবে? আমরা তো সুযোগ বুঝে সুযোগের সদ্ব্যবহার করি। এখন দেখেন মোবাইলের যুগ চলতেছে, ঠিক না? This is the age of science and technology. এটা বিজ্ঞান ও প্রযুক্তির যুগ বলা হয়। This is the modern age of science and technology. এটা হলো বিজ্ঞানের যুগ। অনেকের সাথে আবার নতুন মাত্রা যুগ হয়েছে, This is the age of mobile phone. ঠিক না এটা ঠিক বলেন তো? মোবাইল ফোনের যুগ না এটা? আমাদের ছোট ছোট বাচ্চারা ওয়ান টু থ্রিতে করে অ্যান্ড্রয়েড সেট চালায়, ঠিক না বলবে? ঠিক বলেন তো আপনারা, ঠিক না? অ্যান্ড্রয়েড সেট চালায়। আপনার আমার সন্তান, আপনার আমার সন্তান এই মোবাইল ফোনগুলির মাধ্যমে এই ইসলাম বিদ্বেষী নেটের ছবিগুলি দেখতে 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 অন্ধ হয়ে যাইতেছে। আমরা বাপ মায়েরা তাদের খবর নেই না। কথা বলেন ঠিক না ঠিক বলছি বলেন? সুতরাং এদের হাতে মোবাইল দিবেন না আপনারা। আপনাদের সন্তানদের ব্যাপারে আপনারা সাবধান থাকবেন। সম্মানিত হাজিরিন, আমরা তো সুযোগ বুঝে সুযোগের সদ্ব্যবহার করে নিই। ওই যে স্বাধীনতা ওয়ার যখন চলতেছিল, লিবারেশন ওয়ার, স্বাধীনতা যুদ্ধের সময় পাঞ্জাবি মিলিটারি এক বাঙালিরে ধরে কইতেছে, তুমি হিন্দু হো না মুসলমান হো, বাতাও তুমি কোন হো, তুমি হিন্দু না মুসলমান কও দেহি। পাঞ্জাবি বাঙালিরে ধরে কইতাছে, বাঙালি কইতেছে মাই মুসলমান হো। ঠিক আবার তুমি মুসলমান হো তো কালেমা বাতাও জোরছে, তুমি মুসলমান যে তো কালেমা কও তো দেহি। এবার বাঙালি কইতাছে শুনান, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। पांजाबी को ये बंगाली ना जंजाली है, मैंने तुमको कालेमा बताने को कहता हो, ये तो कालेमा नहीं है बंगाली, ये तो मुसीबत में दुआ है। আমি তোমারে কইলাম কালেমা কবা, তুমি যে ওই দোয়া বলতেছ যে দোয়া মানুষ বিপদের মধ্যে পইরা কয়। এবার বাঙালি কয় স্যার হাম ভি মুসিবত মে গেরে হ্যাঁ, আমি তো মুসিবতে পড়েই কালেমা ছাড়ছি, আমি কি এমনি ছাড়ছি? চিন্তা করছে? সুযোগ পাইলে আমরা কি করি? ইসলাম ছাইরা অন্যদিকে দৌড়াই। সম্মানিত হাজিরিন, আমাদের শেষ ঠিকানা কোথায়? আমাদের শেষ ঠিকানা কবর। হাম সব হাম মুসাফির, কবর আখের ঠিকানা, কোই আগে রওয়ানা হ্যায় কোই পিছে রওয়ানা। আগে হোক পরে হোক, আপনাকে আমাকে একদিন অবশ্যই আল্লাহর আহ্বানে সাড়া দিতে হবে নাকি হবে না? হবে অবশ্যই, ঠিক না? সম্মানিত হাজিরিন, আমার সময় যেহেতু কর্তৃপক্ষ একবারই কম দিছে, আমি কি কথা বলবো? একটা হাদিস তেলাওয়াত করছিলাম, ওই হাদিসের আলোকে আমি কিছু কথা বলি। সেটা হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমাদের মধ্যে ওই ব্যক্তি ততক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ ইমানদার হইতে পারবে না যে পর্যন্ত আমি নবীকে তোমার পিতামাতা, সন্তান সন্ততি এবং পৃথিবীর সমস্ত মানুষ থেকে অধিক বেশি ভালো না বাসবে, ততক্ষণ পর্যন্ত আমি তুমি পূর্ণাঙ্গ মুমিন হতে পারবা না। আল্লাহ রসুলকে যতক্ষণ পর্যন্ত আপনার নিজের চাইতে, আপনার পিতামাতার চাইতে, আপনার সন্তান সন্ততি, অন্যান্য মানুষ সকলের চাইতে যতক্ষণ পর্যন্ত আল্লাহর নবীকে বেশি মহাব্বত করতে না পারবেন, ততক্ষণ পর্যন্ত আপনি মুমিন হতে পারবেন না। কথা ঠিক না বেঠিক? আল্লাহ রসুলের হাদিস, you will not believer in Allah If you have no love for our prophet, after then your father and mother, children and others. অন্য মানুষের চাইতে যতক্ষণ পর্যন্ত আপনি নবীকে আপনার অন্তরের মধ্যে স্থান দিতে না পারবেন, ততক্ষণ পর্যন্ত আপনি মুমিন হতে পারবেন না। বুখারী মুসলিমের হাদিস। জুড়ে কোন সুবহানাল্লাহ। আমরা তো রসুলকে ভালোবাসি ঠিক, আমাদের ভালোবাসা হলো মুখের ভালোবাসা। ওই কুফাবাসীরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে, এ সভাপতি সব বসা, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে কুফাবাসীরা ভালোবাসতো ঠিক, কিন্তু অস্ত্র শস্ত্র যা কিছু দিয়া সহযোগিতা করছে কারে আপনারা বলেন তো? ইয়াজিদকে। কাকে? ইয়াজিদকে। ভালোবাসতো ঠিক ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে, কিন্তু অস্ত্র শস্ত্র সব দিয়া সহযোগিতা করছে এজিদকে। এজিদকে দিয়া ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে শাহাদাত বরণ করাইছে। আমাদের অবস্থা বাবা যে অনেকটা এইরকম। আমরা মুখে ইসলামের কথা বলি ঠিক, কিন্তু আল্লাহকে যখন গালি দেওয়া হয়, আল্লাহ রসুলকে যখন গালি দেওয়া হয় এই বাংলাদেশের মাটিতে, আজকে মায়ানমারের অবস্থা দেখেন, ফিলিস্তিনের অবস্থা দেখেন, কাশ্মীরের অবস্থা দেখেন, এই সমস্ত দেশের মুসলমানদেরকে কিভাবে নির্যাতন করা হইতেছে, আল্লাহ রসুলকে গালি দেওয়া হইতেছে, আল্লাহকে গালি দেওয়া হইতেছে। আমরা মুসলমানরা একটা কথা মুখ খুলে বলতে পারি না, জোরে বলে ঠিক না বেঠিক? কারণ আজকে যখনই আল্লাহ রসুলের পক্ষে যে কথা বলবেন, তখনই আপনার দুই হাতের মধ্যে কয়লা লাগাইয়া যাও। আপনারা কি বলেন, কথা ঠিক না? আমাদের ইমান কোথায় বাবাজিরা? আল্লাহ নবী বলেন, সাবাতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লি ইয়াওমা লা জিল্লা ইল্লা জিল্লু। ওই দিন আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিসটা বর্ণিত, আল্লাহর হাবিব বলেন, ওই কিয়ামতের ময়দানে যেদিন কারো কোথাও কোনো ছায়া থাকবে না আল্লাহর আরশের ছায়া ব্যতীত, ওই দিন আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন সাত শ্রেণীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিনের আরশের নিচে জায়গা করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। সাত শ্রেণী সংক্ষেপে বাবা খালি এই সাতটা শ্রেণীর কথা বলি। এক নাম্বার হলো ইমামুন আদেলুন, ন্যায়পরায়ণ বাদশা। এক নাম্বার কি? ন্যায়পরায়ণ বাদশা। যদি বাদশা দেশের মাথা যদি ভালো হয়, তাহলে এই লোকটাকে আল্লাহ আরশের নিচে ছায়া দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। ন্যায়পরায়ণ বাদশা হতে হবে। কোরআন শরীফে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা আল্লাহর নির্ধারিত বিধানের আলোকে বিচার ফায়সালা করে না, এরা অবশ্যই আল্লাহর বান্দাদের মধ্যে শামিল নয়, এরা হলো কাফের শ্রেণী। এরা কি? কাফের। যারা আল্লাহর বিধান মতো বিচার ফায়সালা করবে না, এরা কি কাফের? এরা কি? অন্যত্র আল্লাহ বলেন, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। আরেক জায়গায় বলছে এরা হলো ফাসিক। এক জায়গায় বলছে আল্লাহ কাফের, আরেক জায়গায় বলছে আল্লাহ ফাসিক। সম্মানিত হাজিরিন, এখন তো দেখেন উলামায়ে কেরাম দুনিয়ার মধ্যে দ্বীনের কথা বলতেছে, আমরা তো শুনতেছি, কিন্তু আমরা হক কথা সব জায়গায় বলতে পারতেছি না। কারণ কি? আমাদের দেশে না সারা বিশ্বের মাথা যারা, যারা বিশ্বটাকে কন্ট্রোল করতেছে, নিয়ন্ত্রণ করতেছে, এরা হলো ইসলাম বিরোধী, ঠিক না বেঠিক? এই কারণে আল্লাহ বলছেন ইমামুন আদেলুন, ন্যায়পরায়ণ বাদশা যদি ন্যায়পরায়ণ ভাবে ন্যায়ভাবে জনগণের উপর বিচার ফায়সালা করে, আল্লাহ এই লোকটাকে কিয়ামতের ময়দানে আরশের নিচে ছায়া দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একটু জিকির করে বাবাজিরা, লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই করে, ঘুমাই না আমরা কেউ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত হাজিরিন, দুই নাম্বার হলো ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবককে আল্লাহ কিয়ামতের ময়দানে আরশের নিচে ছায়া দেবে যে যুবক তার যৌবন কালটা কাটাইছে আল্লাহর ইবাদতের মধ্যে। সম্মানিত হাজিরিন, জোরে কোন সুবহানাল্লাহ। আর আমাদের দেশের যুবকরা হন কোন ভাবে সময় কাটাইতেছে আপনারা বুঝছেন, ঠিক না? কোন ভাবে কাটাইতেছে? ওই যে লেখাপড়া, লেখাপড়া থুইয়া ওই যে কলেজের মধ্যে যায়, মাদ্রাসার মধ্যে যায়, সিপার মধ্যে বই বই মোবাইল টিপতেছে। আল্লাহর ইবাদত তো পরের কথা, ঠিক না? ওয়ারাজুলুন কালবুহু মুআল্লাকুন বিল মসজিদ, ওই তিন নাম্বার হলো ওই ব্যক্তি যে লোকটার অন্তর সব সময় মসজিদের সঙ্গে ঝুলানো থাকে, সব সময় মসজিদের সঙ্গে তার অন্তরটা ঝুলানো। ইজা খারাজা মিনহু হাত্তা তাউদা ইলাইহি, যখন মসজিদ থেকে বের হয় আবার কখন মসজিদে চলে আসবে এই চিন্তায় তার সময়টা কেটে যায়। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। কালবুন রাজুলুন কালবুন মুআল্লাকুন বিল মসজিদ ইযা খারাজা মিনহু হাত্তা তাউদা ইলাইহি। এই যে মুহাদ্দিস সাহেব হুজুর বসা হাদিস শরীফের কথা বলতাছি, ওয়া রাজুলানে তাহাব্বা ফিল্লাহি ইজতামা আলা যালিকা ওয়া তাফাররাকা। আর ওই দুই লোক যে আল্লাহর হস্তে একজন আরেকজনকে ভালোবাসে এবং আল্লাহর হস্তে একজন আরেকজন থেকে দূরে চলে যায়। আল্লাহর সন্তুষ্টির জন্য ব্যাখ্যা দেওয়ার সুযোগ নাই, যেহেতু সময় কম, খালি সংক্ষেপে কথাটি বলতাছি। ওয়া রাজুলুন, পঞ্চম হলো ওই ব্যক্তি যাকারাল্লাহু খালিয়ান ফাফাজাত আইনাহু, ওই লোক যে নীরবে রাতের অন্ধকারে আল্লাহর স্মরণ করিয়া অন্তর থেকে চোখ থেকে পানি ঝরায়, অন্তর থেকে পানি ঝরায় রাতের অন্ধকারে তাহাজ্জুদ নামাজ পড়ে, এই লোকটাকে আল্লাহ কিয়ামতের ময়দানে আরশের নিচে ছায়া দান করবেন। কথা বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, কত বড় কথা। ওয়া রাজুলুন দাআতহু ইমরাতুন যাতা হাসবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ। ষষ্ঠ নাম্বার হলো ওই ব্যক্তি যাকে কোনো সুন্দরী মহিলা ডাকে এবং সে বলে আমি আল্লাহকে ভয় করি, এই কথা বলে সে খারাপ কাজ থেকে বিরত থাকে, ওই লোকটাকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে কি আরশের নিচে ছায়া দান করবেন। একেবারে শেষ কথা হলো রাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লামু শিমালুহু মা তুনফিকু সাদাকা সাদা ইয়ামিনুহু। সপ্তম হলো ওই ব্যক্তি যাকে আল্লাহ দান করার সুযোগ দিয়েছেন, সে এক হাতে দান করে তার ডান হাত জানে না, বাম হাতে দান করলে ডান হাত জানে না। জোরে কোন সুবহানাল্লাহ। মুত্তাফাকুন আলাইহি, বুখারী মুসলিমের হাদিস। সম্মানিত হাজিরিন, ব্যাখ্যা করে কিছুই বলার সুযোগ নাই, যেহেতু সময় কম, মেহমান চলে এসেছেন, আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। সম্মানিত হাজিরিন, শুধু এই কথাটুকুই বলে শেষ করতেছি, আজকে যদি আমরা কুরআন এবং হাদিসকে মেনে চলতে পারতাম জীবনে, তাইলে এই দেশের মধ্যে যারা ইহুদি খ্রিস্টান আছে, যারা আল্লাহ রসুলকে গালি দেয়, যারা ব্লগার আছে, তারা কি মাথা উঁচু করে দাঁড়াইতে পারতো কি পারতো না? আপনারা বলেন। আজকে আমরা মুসলমানরা মুখ বোবা হয়ে গেছে, আমরা মুসলমানরা দুর্বল হয়ে গেছে, সুযোগের সদ্ব্যবহার করতেছে আজকে কাফের মুশরিকরা। সম্মানিত হাজিরিন, আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম, কারণ স্লিপ পাওয়ার পরে তো কথা বলা এটা বেয়াদবি আমি মনে করি। আপনারা প্রধান বক্তার ওয়াজ শুনে যাবেন, আমি অনুরোধ করলাম আপনারা প্রধান বক্তার ওয়াজ শুনে আখেরি মোনাজাত করে এখান থেকে যাবেন আমি আশা করি। কারণ হতে পারে এই মাহফিল আপনার জীবনের শেষ মাহফিলও হতে পারে, পারে কিনা পারে না বলেন তো? অবশ্যই হতে পারে। সেজন্য আমরা আখেরি মোনাজাত করে যাব। আমি সকলকে অনুরোধ করি আপনারা শেষ মোনাজাত করে এখান থেকে বিদায় হবেন ইনশাআল্লাহ। আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারাও আমার জন্য দোয়া করবেন, আমি দোয়া চাই। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।